আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad আবার আসছি আপনাদের সাথে। আমরা সরলরেখার এমসিকিউ সিরিজ নিয়ে কথা বলছিলাম। আমাদের তৃতীয় এমসিকিউ যদি আমরা বলি, এর অনেক সুন্দর একটা এমসিকিউ দেখা যাচ্ছে যে বলছে 3x + 4y = 12 রেখাটি x অক্ষকে a বিন্দুতে এবং y অক্ষকে b বিন্দুতে ছেদ করে, AB এর দৈর্ঘ্য কত? আচ্ছা, এটা বোঝার আগে তোমাকে আগে বেসিক বুঝতে হবে, সে বেসিকটা আমরা বলে দিছি। মাথায় রাখবা যে যদি আসে যে অক্ষকে ছেদ করতেছে x অক্ষকে এবং y অক্ষকে, তাহলে আমাদের সূত্র হচ্ছে x by a plus y by b equal 1। মাথায় রাখবা এটা কি, এটা হচ্ছে x অক্ষের কর্তিত অংশ, বিটা হচ্ছে y অক্ষের কর্তিত অংশ। এরকম যদি হয় চিত্রটা, গ্রাফটা অনেকটা এরকম হয় দেখতে। যদি এরকম হয়ে যায় তখন এই যে এ বি যে দৈর্ঘ্যটা আছে ওটা হচ্ছে root over a square plus b square হয়। তা তোমাকে কাজ করতে হবে কি, এখানে যে রেখাটা আছে সেটাকে কনভার্ট করতে হবে এরকম রেখায়। তাহলে আমরা কিভাবে করতে পারবো আগে তোমাকে বলি। দেখো 3 আর 4 হচ্ছে 12 হয়, that means এটা যদি তুমি ভাঙো, আমরা দেখি যে রাইট হ্যান্ড সাইডে দেখো তুমি রাইট হ্যান্ড সাইডে 1 আছে, that means এটাকে আমাকে 1 বানাইতে হবে। 12 দ্বারা ভাগ করবা, 12 দ্বারা ভাগ করলে x এর নিচে আসবে 4, y নিচে আসবে 3। তাহলে দেখা যাচ্ছে যে x এর অংশ হচ্ছে 3, y এর অংশ হচ্ছে 4। এটা জেনে তোমার লাভ নেই ভাইয়া, মনে রাখবে যে একটা 3 হবে একটা 4 হবে। তুমি কি করবা, 3 এবং 3 এর উপর স্কয়ার করলে 4 এর উপর স্কয়ার করলে আমরা জানি রুট ওভার 25 আসবে, আর 25-এর রুট ওভার 25-এর মান হচ্ছে 5। এটা খুব ইজিলি করতে পারবা।